লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর থেকে বিভিন্ন জায়গায় সন্ত্রাস চালিয়েছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। পুলিশের কাছে জানিয়েও কিছু হচ্ছে না, পুলিশ উল্টে আক্রমণকারীদের সুরক্ষা দিচ্ছে, এই অভিযোগ সিপিএমের। শেষ পর্যন্ত সিপিএমের পশ্চিম জেলা কমিটি মঙ্গলবার রাজপথে নামে। আগরতলা পুলিশ হেডকোয়ার্টারের সামনে বিক্ষোভ দেখায় এরা। পুলিশের মহানির্দেশকের দৃষ্টি আকর্ষণ করে তারা। অভিযোগ, জিরানিয়া, আমতলী, শিবনগর সহ বিভিন্ন জায়গায় ব্যাপক সন্ত্রাস চালিয়েছে শাসক দলের আশ্রিত দুষ্কৃতীরা, অথচ পুলিশকে জানিয়েও কিছু হচ্ছে না। এই অভিযোগ তুলে বিক্ষোভ দেখান দলের নেতাকর্মীরা। এদিনের এই কর্মসূচিতে ছিলেন দলের পশ্চিম জেলা সম্পাদক রতন দাস, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, গণমুক্তি পরিষদের নেতা রাধাচরণ দেববর্মা, সদর মহকুমার সম্পাদক শুভাশিস গাঙ্গুলি সহ অন্যান্যরা। রতন দাস সরাসরি অভিযুক্ত করেন, মন্ত্রী সুশান্ত চৌধুরীর মদতে সন্ত্রাস চলছে। বামফ্রন্ট শাসনে 35 বছর এমন ছিল না। পুলিশ যদি সাধারণ মানুষকে সুরক্ষা দিতে না পারে, তাহলে পুলিশ রেখে লাভ কি?
চলছে। আপনারা জেনে অবাক হবেন, প্রাক্তন বিধায়ক, সিপিএম এর নেতা, এই রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক, লেখক নকুল দাস, তার বাড়িতে, তার বাড়ির পাশে একটা স্কুল আছে, সেই স্কুলের মধ্যে ইট পাটকেল মদের বোতল নিয়ে তার বাড়িতে ঢুকে, এই স্কুলে ঢুকে হামলা করেছে। পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে গুন্ডাদের বিরুদ্ধে? কেন নেবে না? তাহলে পুলিশ আছে কেন? পুলিশের কাছে মানুষ কিভাবে বিচার চাইবে? পুলিশের কাছে মানুষ কেন আসবে? পুলিশ তো মানুষকে রক্ষা করার জন্যে। এখানে দেখা যাচ্ছে মানুষকে যারা আক্রমণ করছে তাদেরকে রক্ষার দায়িত্বে পুলিশ নিয়োজিত। এই লজ্জা রাখার জায়গা নেই আমাদের। এই রাজ্যটা এমন ছিল না। বামফ্রন্ট এই রাজ্যে 35 বছর রাজত্ব করেছে, সরকার চালিয়েছে, এমন কেউ বলতে পারবে না। আর 6 বছরের কাহিনী যদি বলি এই রাজ্যের মধ্যে, তাহলে শেষ হবে না। আপনারা জানেন, সংবাদ মাধ্যম জানেন, পুলিশ জানেন, সেটা একইভাবে চলেছে। এটা চলতে দেওয়া যায় না। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। এই জন্য পুলিশ সদর দপ্তরের সামনে আমরা এসছি। পুলিশ সদর দপ্তরে পুলিশের director general of police এখানে বসেন, আইন শৃঙ্খলা বসেন, যারা আইজির দায়িত্বে আছেন, এখানে এসপি ওয়েস্ট আছেন, অন্যান্য বড় বড় অফিসাররা আছেন। আপনারা আমাদের কথা শুনছেন না এমন না। কাজে আপনাদের কাছে আমরা এখানে বিক্ষোভ জানাচ্ছি। আপনাদের গেইটে দাঁড়িয়ে আমরা দেখতে চাই আপনারা দুর্বৃত্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেন এবং আইনের শাসন কিভাবে আপনারা ফিরিয়ে আনতে পারেন, এটা আমরা।